এই পেপারের প্রশ্নগুলো তোমরা কমপ্লিট করে নিতে পারো, আশা করি অনেকে করে নিয়েছো, 80 আপ নাম্বার কিন্তু তোমরা পাবে, এবার আমি মনে করছি, এটা আমার ধারণা। তো চলো দেখে নিই এই পেপার CC12-এর যে 65 নম্বর প্রশ্ন বা প্রশ্ন ধরন ঠিক কেমন হতে পারে। তো শর্ট কোশ্চেনগুলো দেখে নাও। ব্ল্যাক হোল ট্র্যাজেডির প্রবক্তা কে ছিলেন? মীর কাসিম কত খ্রিস্টাব্দে বাংলা নবাব হন? বক্সারের যুদ্ধের সময় অযোধ্যার কোন নবাব যোগ দিয়েছিলেন? কোন সালে চিরস্থায়ী বন্দোবস্ত বলবৎ হয়? কোন গভর্নর জেনারেল ভারতের প্রথম রেলপথ পত্তনের সিদ্ধান্ত নেয় বা স্থাপনের সিদ্ধান্ত নেন? মেকলে মিনিট কত সালে গৃহীত হয়? ক্যালকাটা স্কুল বুক সোসাইটি কে স্থাপন করেন? অ্যানালস অব রুরাল বেঙ্গল বইটির রচয়িতা কে? তোয়াফতুল মুয়াহিদ্দিনের রচয়িতা কে? ফকির বিদ্রোহের নেতা কে ছিলেন? দামিনী কোহ বলতে কী বোঝায়? মহাবিদ্রোহের একজন নেতার নাম? 1857 বইয়ের রচয়িতাকে? ভারতের শেষ মুঘল সম্রাটকে? কোন সন্ধির দ্বারা প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের অবসান হয়? তো এই প্রশ্নের উত্তর কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি তিনটে পার্টে। সেই তিনটে পার্ট কমপ্লিট করলে কিন্তু তোমরা এই প্রশ্নের সবকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এবার দেখে নেব বিভাগ খ, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এক্ষেত্রে 8টি প্রশ্ন থাকছে, তার মধ্যে এই যে প্রথম চারটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই করো। সম্পদের বহির্নির্গমনের উপর সংক্ষিপ্ত টিকা লেখো। ওয়াহাবি আন্দোলনের প্রকৃতি আলোচনা করো। 1765 সালের দেওয়ানি হস্তান্তরের তাৎপর্য কী? উডের ডেসপ্যাচ সম্পর্কে একটি টিকা লেখো। 1773 খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্টের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। সত্যবিলোপ নীতি সম্পর্কে একটি টিকা লেখো। কর্নওয়ালিস কোড বলতে কী বোঝো? হায়দ্রাবাদকে উত্তরসূরি রাজ্য আখ্যা দেওয়া হয় কেন? দেখো, এই যে প্রশ্নগুলি তোমাদের দিলাম, এই 8টি প্রশ্নের মধ্যে উপরের 4টি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ বা 5 পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেষ তিনটে মোটামুটি তুলনায় কম হলেও যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্ন পেপারটা তোমরা অবশ্যই কিন্তু তৈরি করো। আশা করছি তোমরা এগুলো করলে 80% নাম্বার তোমরা সংগ্রহ করতে পারবে। এবার দেখে নেব পরের বিভাগ, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, 3 10 30। প্রথম প্রশ্ন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, 1857 সালের অভ্যুত্থানের মানে মহাবিদ্রোহের অভ্যুত্থানের স্বরূপ তুমি কীভাবে নিরূপণ করবে? অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে ঔপনিবেশিক শাসনের স্বরূপ বিশ্লেষণে সংশোধনবাদী ঐতিহাসিকদের বক্তব্য কী ছিল? মারাঠা রাষ্ট্রসংঘের পতনের জন্য কোন কোন কারণ দায়ী ছিল? রায়তওয়ারি বন্দোবস্ত বলতে কি বোঝো? চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। ওয়াহাবি কাদের বলা হতো? এই আন্দোলনের উপর একটি প্রবন্ধ লেখো। দেখো, এই যে ওয়াহাবি আন্দোলন, চিরস্থায়ী বন্দোবস্ত, এই দুটো কিন্তু ডিএসসি A1-এর জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং CC12-এর জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবার বলি, এই যে প্রশ্নগুলি রয়েছে, এই প্রশ্নগুলির মধ্যে প্রথম যে তিনটি প্রশ্ন, এই তিনটে প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, এই যে প্রশ্নগুলি তোমাদের দিলাম, 4 নম্বর বলো, সরি 5 নম্বর বলো আর 10 নম্বর বলো, দুটো পেপারে CC11 বলো আর 12 বলো, সব প্রশ্নের কিন্তু উত্তর অলরেডি কিন্তু আমি আপলোড করে দিয়েছি, তোমরা সেগুলো কিন্তু দেখে নিতে পারো।